ইনকাম স্কুলে স্বাগতম। আজকে একজন কাস্টমার খুবই মারাত্মক একটি সমস্যা নিয়ে আমাদের ওয়ার্কশপে এসেছে। আমি এই সমস্যাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই দেখুন, আমি চুলাতে আগুন ধরালাম। আগুনের কন্ডিশন এরকম। এখন কাস্টমার বলছে যে নিচে আগুন চলে আসে, ওইটাই এখন আমরা চেক করব নিচে আগুন আসে কি না। এখন আমরা নিচে দেখব যে আগুন আসে কিনা। এই দেখুন, নিচে আগুন আসছে না, কিন্তু আমরা কাস্টমারের কথাটাকে মূল্যায়ন করে গুরুত্ব দিয়ে আবার দেখব নিচে আগুন আসছে কিনা। এই দেখুন, নিচে আগুন চলে আসছে। এই দেখুন, এখানে নিচে আগুন চলে আসছে। এখন এইসব সমস্যা কী জন্যে হয় এবং এই ছোটোখাটো বিষয় থেকেই দুর্ঘটনার সৃষ্টি হয়। চুলা, মনে করুন, অনেকবার আমি চুলা অন করলাম কিন্তু আগুন আসে নাই, হঠাৎ করে আগুন চলে আসে। অনেকের বাসাবাড়িতে কাস্টমাররা এরকমভাবে প্রাথমিকভাবে একবার আগুন চলে আসে, পরে আরেকবার আসে না, তখন তারা মনে করে যে চুলা এটা ঠিক আছে, তখন তারা এরকমভাবে রান্নাবান্না করতে থাকে। এরকমভাবে রান্নাবান্না করলে হঠাৎ করে একদিন দুর্ঘটনা ঘটে। এই চুলার কাজ আমরা করব, এগুলো জটিল কাজ এবং এই কাজটি আমরা করব। এই কাজ আসলেই যদি আপনি কাজ বুঝেন, জানেন, তাহলে আপনার জন্য সহজ, আর যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য কঠিন। এরকম জটিল জটিল কাজগুলি আমরা প্র্যাকটিক্যাল কাজ হিসেবে স্টুডেন্টদেরকে দেখাই, করাই এবং তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি, যাতে তারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে অল্প সময়ের ভিতর নিজেদেরকে প্রস্তুত করতে পারে। যারা চুলার কাজ শিখতে চান তারা আমাদের কাছে চলে আসুন। আমরা খুবই অল্প সময়ের ভিতর আপনাদেরকে চুলার কাজ শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।